নমস্কার বন্ধুরা, দেখুন আজকে রেসিপি কি। আজকে হবে নারকেল সরষে দিয়ে বাটা মাছ। আমরা সব সময় তো সর্ষে দিয়ে খাই, একটু হালকা নারকেল সাথে সরষের সাথে দিলে তেতেও হবে না, খেতেও দারুণ লাগে। তো আমি সাথে একটা আলু দেবো বড় সাইজের। বন্ধুরা, হলুদ লবণ মাখা হয়ে গেছে, এখন মাছগুলো ভাজবো। আর যে নারকেল দিয়ে করব বলেছিলাম, দেখুন ফ্রিজে রেখেছি, কত সুন্দর হয়ে আছে, একদম চাকা হয়ে গেছে, গলে যাবে জলে দিলে। বাটা মাছ সবগুলো ভেজে নেবো আগে। এই যে দেখুন নারকেলটা কত সুন্দর। এটা আমি কালকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম করিয়ে, ভালো করে একটা মিহি করে করিয়ে রাখতে হবে। ডিপে রাখলে নারকেল কোরানোর 4-5 দিন আরামসে ভালো থাকে, আর খুব সুন্দর টাটকা হয়ে থাকে। মাছ ভাজা হয়ে গেছে, আর দুটো বাকি আছে। সবগুলো মাছ ভেজে নেব। বাটা ঝিঙ্গে সব কিছু দিয়ে একটা ঝোল হবে পাতলা আমার ছেলের জন্য। একটু সাদা জিরে দিয়ে দিলাম তেলে, আর এখানে একটু পেঁয়াজ বেটে রেখেছি, সেটা আগে দেব। তারপর আমি নারকেল আর সরষেটা একসাথে দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন নারকেল লঙ্কা তো এটা সরষে সব দিয়ে দিলাম একসঙ্গে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো একটু হলুদ, আর লঙ্কাটা তো আমি পাকা লঙ্কা একসঙ্গে বেটেই দিয়েছি। একটু ঝোল দিয়ে আমি মাছটা দিয়ে দেবো। মাছ ভাজা তেল ছিল একটু বেশি দিয়ে দিলাম। এই ধরনের রান্না একটু তেলটা বেশিই লাগে বন্ধুরা। নারকেল আর সরষা দিয়ে বন্ধুরা যারা না করেছেন একবার করে দেখবেন, খেতে দারুণ লাগে। আর এটার মধ্যে লাগবে আমার অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে একটু ভালো লাগে খেতে। ওই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে, এখন আমি একটু ঝোল দিয়ে দেবো। তারপরে আমি বাটা মাছটা ছেড়ে দেবো। আমার কষানো ঝোল দিয়ে দিলাম। এবার মাছ ছেড়ে দেবো এক এক করে। আলুটাও আমি একসঙ্গেই ছেড়ে দিলাম আজকে, যেহেতু ভাজা হয়েছে ভালো করে, আর আলুটা অল্প হয়ে গেছে, নামিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে কালারটাও, খেতেও ভালো লাগবে। বন্ধুরা যারা করছেন তাদের জন্য না, যারা জানেন তাদের জন্য আর কি বলবো, তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য এই রেসিপিটা। অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে দিদিভাই আর একটু অন্যরকমভাবে করে দেখান আমাদের রেসিপি, আরও ভালো লাগবে, তো তাদের জন্য এটা। বন্ধুরা এরকম একটা রেসিপি থাকলে তো আর কোনো কিছুই লাগে না। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে বন্ধুরা দেখুন, আমি নারকেল নিয়েছি আর সর্ষে কতটুকু পরিমাণ নিয়েছি, আর এই যে 5-6টা একটু লাল লাল লঙ্কা নিয়েছি। এখানে আছে কালো সর্ষে আর সাদা হলুদ সর্ষে যেটা, আর এই যে নারকেল পাটায় বেটে নেব। একসাথে বাটা মাছের সঙ্গে মেখে একদম বসিয়ে দেবো। আর আমি বন্ধুরা চিংড়ি মাছ বাটাটা আমি পরে করব, ধনে পাতা দিয়ে, এখন করব না। বন্ধুরা বাটা মাছের আর এক পদের হয়েছে দেখুন তরকারি, এই যে ঝিঙ্গে ডাঁটা আলু দিয়ে বাটা মাছ আমার ছেলের জন্য ঝোল হয়েছে, সাথে সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে। সর্ষে পোস্ত নারকেল দিয়ে তো বাটা মাছের হবে। আর এক পদের হয়েছে দেখুন এই যে ঝোল, কড়ার থেকে ঢেলে নিয়েছি।